সুপারি গাছের ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে তৈরি হচ্ছে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং বিয়ে বাড়িতে ব্যবহৃত পরিবেশ বান্ধব প্লেট ও বাটি। আর এই সুপারি পাতা সহজলভ্য হয়, অল্প কিছু টাকা বিনিয়োগ করে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা।
আপনার সুপারি খোলা দিয়ে কি করবেন?
ওয়ান টাইম সুন্দর সুন্দর প্লেট তৈরি হবে।
দর্শক, আজ আপনার দেখাবো ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে কিভাবে তৈরি করা হয় সেই পরিবেশ বান্ধব প্লেট ও বাটি, এবং আরও জানতে পারবেন যে অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিভাবে এই ব্যবসাটি আপনি করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই যে সুপারি পাতা, এটা থেকে সুন্দর ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনাকে আমি এখন দেখাবো। আমরা এই সেন্সারের মাধ্যমে এটা দেখা যাইতেছে যে এখানে আমরা কত ডিগ্রি তাপমাত্রা উঠছে। এটা একশো নব্বই ডিগ্রি আছে, একশো বিয়াল্লিশ ডিগ্রি, কতটুকু হিট হয়েছে এইটা আমরা বোঝার জন্য আর কি এটা করছি।
আপনার কত ডিগ্রি তাপমাত্রায় আপনার প্লেটটা উৎপাদন হবে?
এখন একশো একানব্বই ডিগ্রি একটা, একশো বিয়াল্লিশ ডিগ্রি একটা, এইটাই আমাদের প্লেট উৎপাদন ভালো হইতেছে। এর চেয়ে বাড়ানো কমানো যাবে আমাদের যদি না, এটা আমাদের বোঝার বিষয় আছে যে খোল যদি আমরা যে কাঁচা যে এই মালটা, এটা যদি পুষ্ট বাজে তাহলে আমরা একটু বাড়াই দেওয়া যাবে, আর যদি স্বাভাবিকভাবে থাকে তাহলে এখন আমাকে এই যেটুকু সেট করা আছে এটাই আমাকে চলে।
বাড়াইলে কি প্লেটের মান ভালো হয়?
এই যে প্লেটটা দেখতে আছেন, এই প্লেটটা আমরা দশ টাকা করে বিক্রি করি এবং এই যে প্লেটটা এটা বিক্রি করি আট টাকা। তারপরে এইটা বিক্রি করি আমরা ছয় টাকা, এটাও আমরা বিক্রি করি ছয় টাকা। আপনারা যদি এই ব্যবসা কেউ করতে চান তাহলে আমরা মেশিন তৈরি করে আপনাদের প্রশিক্ষণ দিয়ে আপনারা সেট আপ করে দিয়ে আসব। এই ব্যবসা করতে যে কাঁচামালটা লাগে সে কাঁচামাল আপনার বাড়ির আশেপাশে সব জায়গায় পাওয়া যায়, খুব কম মূল্যে আপনারা এটা পেয়ে যাবেন।